ইরানের অগ্নি পরীক্ষা, থার্ড আয়রন ডোমকে অকার্যকর করে পাঁচশো চুয়াত্তর মিসাইলের ঝড়। সাম্প্রতিক ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধে মধ্যপ্রাচ্যের সামরিক সমীকরণে এক নাটকীয় পরিবর্তন লক্ষ্য করা গেছে, যেখানে ইরান কর্তৃক ছোড়া পাঁচশো চুয়াত্তরটি মিসাইলের সামনে বিশ্বের সর্বাধুনিক প্রতিরক্ষা প্রতিরোধ ব্যবস্থা অনেকাংশেই অকার্যকর প্রমাণিত হয়েছে। আমেরিকা, ইসরায়েল এবং জর্ডানের সম্মিলিত প্রচেষ্টা এবং third Arrow two, Arrow three ও আয়রন ডোমের মতো সর্বাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করেও মাত্র দুশো একটি irani missile প্রতিরোধ করা সম্ভব হয়, যা সম্মিলিত প্রতিরোধের পঁয়ত্রিশ শতাংশ ব্যর্থতাকে স্পষ্ট করে তোলে। অন্যদিকে ইরানের মিসাইলগুলো পঁয়ষট্টি শতাংশই নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই সাফল্যের হার যুদ্ধের শেষ দিকে চরম আকার ধারণ করে। বিশেষ করে শেষ দিনে ইসরায়েলের বীরশেভা শহরে ইরানি মিসাইলের শতভাগ সাফল্য ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়, যা খোদ ইসরায়েল অত্যন্ত বেদনাদায়ক বলে স্বীকার করতে বাধ্য হয়। Jewish Institute for National Security of America এবং ওয়াল স্ট্রিট জার্নালের মতো পশ্চিমা মাধ্যমের রিপোর্ট অনুযায়ী এই সংঘাতে আমেরিকার থার্ড সিস্টেমের এক চতুর্থাংশ মিসাইল স্টক নিঃশেষ হয়ে গেছে, যা পূরণ করতে কয়েক বছর লেগে যেতে পারে। এই ঘটনাটি আবারও প্রমাণ করে ইসরায়েল ও আমেরিকা কেবল তখনই যুদ্ধবিরতির কথা বলে যখন তারা নিজেরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়।